হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। তোমরা যারা 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি হয়েছো তাদের জন্য আপডেট তথ্য শেয়ার করব। দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের বোর্ড বিষয় পরিবর্তনের তারিখ ঘোষণা করা হয়েছে, বিস্তারিত জানিয়ে দেবো। আশা করব তোমরা ভিডিওটি কন্টিনিউ করবা, আর এরকম লেটেস্ট শিক্ষা বিষয়ক তথ্যগুলো সবার আগে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো চলো জেনে আসি বিস্তারিত। দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের বোর্ড বিষয় পরিবর্তনের তারিখ ঘোষণা, এই শিরোনামে একটা নিউজ প্রকাশ করেছে জনপ্রিয় অনলাইন শিক্ষা বিষয়ক পত্রিকা thedailycampus.com। ঢাকা শিক্ষা বোর্ডের আওতাধীন কলেজগুলোতে দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের তথ্য সংশোধন ও ভর্তি সংক্রান্ত কয়েকটি গুরুত্বপূর্ণ অনলাইন কার্যক্রমের সময়সূচি প্রকাশ করা হয়েছে। এর আওতায় 2024-2025 শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা টিসি, বোর্ড পরিবর্তন, বিষয় বা গ্রুপ পরিবর্তন, শিফট, ভার্সন ও ছবি সংশোধন এবং ভর্তি বাতিলের সুযোগ পাবে। এসব কার্যক্রমের অনলাইনে আবেদন শুরু হবে আগামী ১ আগস্ট থেকে, যা চলবে ৩১শে অক্টোবর পর্যন্ত। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী শিক্ষার্থীরা বিষয় পরিবর্তন, বিভাগ তথা গ্রুপ পরিবর্তন, শিফট, ভার্সন ও ছবি সংশোধনের আবেদন করতে পারবে অনলাইনে। এছাড়া অনলাইন টিসি, ইটিসি, বোর্ড পরিবর্তন, বিটিসি ও ভর্তি বাতিলের আবেদনও এই সময়ের মধ্যে গ্রহণ করা হবে। শিক্ষা বোর্ড জানায়, এসব কার্যক্রমের জন্য শিক্ষার্থীদের সরাসরি বোর্ডে যোগাযোগ করার প্রয়োজন নেই। কলেজ কর্তৃপক্ষই শিক্ষার্থীদের পক্ষ থেকে নির্ধারিত ওয়েবসাইটে আবেদন দাখিল করবে। বিভিন্ন কার্যক্রমের জন্য নির্ধারিত ফিও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। প্রতি বিষয়ে পরিবর্তনের ফি ২০০ টাকা, বিভাগ বা গ্রুপ পরিবর্তনের জন্য ৮০০ টাকা, ইটিসি বা বোর্ড পরিবর্তনে ৯০০ টাকা এবং ভর্তি বাতিলের জন্য ৬০০ টাকা নির্ধারণ করা হয়েছে। তবে শিফট, ভার্সন এবং ছবি সংশোধনের জন্য কোনো ফি লাগবে না। একইভাবে চতুর্থ বিষয় বাতিলেও আলাদা কোনো খরচ নেই বলে জানানো হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের জন্য সর্বশেষ একটি আপডেট তথ্য। দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের বোর্ড বিষয় পরিবর্তনের তারিখ ঘোষণা করা হয়েছে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।